হ্যালো বন্ধুরা, Bordir special Kitchen তোমাদের সকলকে welcome back. আর আমি তোমাদের রান্নার সহযাত্রী এবং হোস্ট চন্দ্রিমা। অনেকদিন ধরেই মন খারাপ, তোমাদের সাথে দেখা হচ্ছে না, তাই আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির। আজকের রেসিপি রুই পটলের দোরমা। চলো স্টেপ ওয়াইজ শেয়ার করি। প্রথমে পটলগুলো একটা ছুরি দিয়ে আঁশগুলো চেঁছে নিতে হবে। তারপরে একটা মুখ বন্ধ রেখে আরেকটা মুখ কেটে তার ভেতর থেকে সমস্ত শাঁস বার করে নেবে। এরপরে একটা কড়াইতে কয়েকটা রুই মাছের টুকরো নিয়ে সেটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে চটকে নেবে। আরেকটা বোলের মধ্যে কয়েকটা আলু সিদ্ধ করে সেটাকে গ্রেট করে নেবে। এবার কড়াইতে একটুখানি তেল গরম করে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি ছেড়ে বেশ হালকা হাতে নাড়াচাড়া করবে। একটু ভাজা ভাজা হয়ে এলে রসুন কুচি ছেড়ে আবার নাড়াচাড়া করবে। এরপরে এর মধ্যে অ্যাড করবে ধনের গুঁড়ো, তারপরে লাল মির্চ আর হলুদ। বেশ যখন ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে যে গ্রেট করা আলুটা ছিল সেটা তোমরা ছেড়ে দেবে। দেখো ঠিক এইভাবে। এরপরে যে চটকে রাখা যে মাছটা ছিল সেটাকে তোমরা এর মধ্যে অ্যাড করে দেবে। তারপরে একটুখানি নুন দিয়ে দিও। এরপরে একটুখানি জিরের গুঁড়ো অ্যাড করে দিও। এরপরে বেশ নাড়াচাড়া করার পরে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিও। দেখো মাছের পুরটা বেশ রেডি হয়ে এসেছে। এটাকে সাইডে রেখো। এবার পটলটাকে একটুখানি নুন মাখিয়ে নিও। নুন মাখিয়ে কড়াইয়ের মধ্যে লাইট ফ্রাই করবে, ডিপ ফ্রাই করবে না। দেখো বেশ লালচে যখন হয়ে এসছে তখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। পুরো স্টেপ ওয়াইজ তোমাদেরকে দেখিয়েছি। এবার আসল খেলা। এবার মাছের পুর পটলের ভেতর ভরবে। যেহেতু একটা মুখ বন্ধ আছে সেজন্য পড়ে যাওয়ার ভয় নেই। দেখো ঠিক এইভাবে। এবার একটা বোলের মধ্যে জিরা, ধনে, লঙ্কা, হলুদ যা যা তোমরা নাও সব কিছু নিয়ে একটুখানি জল মিশিয়ে একটু লিকুইড পেস্ট ফর্ম রেডি করবে। এরপরে কড়াইতে তেল গরম করে টমেটো বাটাটা দিয়ে দেবে। বেশ একটু ফ্রাইড যখন হয়ে আসবে তখন একটু চিনি অ্যাড করে দিও। এরপরে একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দিও। একটু একটু কষাতে কষাতে রসুন বাটা দিয়ে দিও। দেখো বেশ একটা ভালো ফ্লেভার আসবে, কাঁচা রসুনের গন্ধ চলে যাবে একটুখানি ফ্রাই করলে। এরপরে যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন একটু একটু জল অ্যাড করে দিও যাতে কড়াইতে পুড়ে না যায়, লেগে না যায়। এবার যে মিক্সারটা আমি রেডি করেছিলাম সমস্ত মশলা সেটা দিয়ে দিও। সাথে সাথে একটু হালকা হাতে জল অ্যাড করে দিও যাতে মশলা পুড়ে না যায়। এবার একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিও এর সাথে। বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার একটুখানি নুন দিয়ে দিও সাথে স্বাদ মতো, তোমরা যেরকম যে নুন খাও। এবার একটুখানি জল অ্যাড করে দেবে। এবার পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, এবার যখন আস্তে আস্তে বেশ পটলগুলো একটু নরম নরম হয়ে যাবে তোমরা সেটা বুঝতেই পারবে। এবার একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিও। ভাজা মশলার ফ্লেভারটাই আলাদা। ভাজা মশলা তোমাদেরকে আগেও দেখিয়েছি। এবার একটুখানি ঘি দিয়ে দিও, একটু গরম মশলাও অ্যাড করতে পারো, দারুণ ফ্লেভার আসবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিও। সামান্য একটুখানি ঢেকে তারপরে নামিয়ে নিও। দুর্দান্ত রেসিপি, খেয়ে দেখো, একদম রেস্টুরেন্ট রেসিপি রেডি।